তা কি করে কেমনে মারছেন, কেমনে আপনি এটা কি
কুড়ালটা খুব কুবাই মারাছি, কুড়ালটা কুবাই মারে,
পুরো কোবায় মারি লাইছেন? তো ছেলে না আপনি মারলেন না, তো আপনার কি একটু মনে কাঁদে নাই?
কোনো মানুষ নাই বাড়ি না, কেউ দেখছে না, এক আল্লাহ ছাড়া।
তাই
আমার ফাঁসি হইব, আর তো কিছু না। ও আমি শান্তি, তবু আমি শান্তি হইয়া গেলাম। খুব খারাপ ঘটনা হয়েছে।
কি বলেন?
সব।
নিয়ে ঘুমন্ত ছেলেকে এলো পাথারি কুপিয়ে একদম জখম করে ফেলে। ছেলে কুড়ালের কোপে ঘুম ভেঙে গেল, চিৎকার করে বলছে, আব্বা আমাকে আর মেরো না, আমি জীবনে কোনোদিন তোমার কাছে মাদকের টাকা চাবো না, জীবনে কোনোদিন তোমাকে আমি বিরক্ত কর। রমাদান মাসে সাহারির আগে গাজীপুরের একজন বৃদ্ধ পিতা, তার নাম আব্দুর রশিদ বাগমার। আব্দুর রশিদ বাগমারের ছেলের নাম কাউসার বাগমার। কাউসার বাগমার লেখাপড়া অল্প কিছু করার পরে সৌদি আরবে যায়। সৌদি আরবে গিয়ে ভালো রেজাল্ট হয় না, অর্থ করি ভালো পায় না। কাউসার বাগমার দেশে ফিরে আসে। মাদকের করাল গ্রাসে কাউসার বাগমার মাদকের সঙ্গে জড়িত হয়ে যায়। বাপকে ধরে মারে, মাকে ধরে বকে, ভাঙচুর করে, মাদকের টাকার জন্য অস্থিরতা সৃষ্টি করে। রমাদান মাসে সাহারির পূর্ব মুহূর্তে কোত্থেকে এসে মাকে গালিগালাজ করে ছেলে ঘুমায় যায়। বাবা আব্দুর রশিদ বাগমার ঘরের ভিতরে থাকা কুড়াল নিয়ে ঘুমন্ত ছেলেকে এলো পাথারি কুপিয়ে একদম জখম করে ফেলে। ছেলে কুড়ালের কোপে ঘুম ভেঙে গেল, চিৎকার করে বলছে, আব্বা আমাকে আর মেরো না, আমি জীবনে কোনোদিন তোমার কাছে মাদকের টাকা চাবো না, জীবনে কোনোদিন তোমাকে আমি বিরক্ত করাও। ছেলের করুণার্তনাদ শুনি বাবা মারা ছেড়ে দিয়ে সেই আহত ছেলেকে বুকে জড়িয়ে ধরলো। জড়িয়ে ধরে বলল, বাজান, বাপ রে, তোকে রেখে আমি জেলখানায় কিভাবে একা একই থাকবো? ইতিমধ্যে মুহূর্তে সেই নিথর নিস্তব্ধ হয়ে গেছে। মালাকুল মউত এসে বাপের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে চলে গেল। আজকে আমাদের সমাজের এই হালচিত্র, এই হালচিত্রের মধ্যে আজকে আমাদের এই যুব সমাজ এখানে একটা মাহফিলের আয়োজন করেছে, এতে কি আপনারা খুশি না বেজার? বলছিলাম শুনুন, আজকে এই অবক্ষয়ের মধ্যে আমাদের যুবকেরা যে ভালো কাজে উৎসাহিত হয়েছে, আলহামদুলিল্লাহ।
মা বোনেরা ভালো করে শুনুন, আপনাদেরকে আল্লাহ পাক গুরু দায়িত্ব দিয়ে গেছেন। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোন দোয়া পড়ব? আল্লাহর নবী মা আয়েশা সিদ্দিকাকে শিক্ষা দিলেন, কেউ উঠবেন না প্লিজ, উঠবেন না, মেহমান রেখে কেউ যাবেন না, অল্প টাইমে শেষ করে দেব, বেশি বিরক্ত করব না ইনশাআল্লাহ। আমি আমানুল্লাহ, আমার একটা খাসলত আছে, খাসলতটা হলো এক তারিখের মাহফিল আর এক তারিখে আমি ঢুকাই না। আপনাদের মাহফিল কয় তারিখে? 17 না 18? 17। এখন কি 17 তারিখ আছে না 18 তারিখ হয়ে গেছে? 18 তারিখ হয়ে গেছে। কাজে এক তারিখের মাহফিল আমি আর এক তারিখে ঢুকাই না, কারণ রাত ভরে ওয়াজ করলে ফজরের জামাত ছুটে যায়। কাজেই দ্রুত শেষ করে দেব, দেরি করব না, কেউ বিরক্ত হবেন না, বসুন। মা বোনেরা, আল্লাহ নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাইলাতুল কদরের রাত্রিতে আমি কোন দোয়া পড়ব? আল্লাহর নবী বলেন, আয় লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হাদিস থেকে দুইটা জিনিস জানা গেল। কয়টা? প্রথম জিনিস জানা গেল, নবীর বাড়ির আয়েশা লাইলাতুল কদরের রাত্রিতে লাইলাতুল কদরের দোয়া খুঁজে বেড়ান। আর আমার বাড়িতে আয়েশা আছে, আপনার বাড়িতে খাদিজা আছে। আমার বাড়ির আয়েশা খাদিজারা লাইলাতুল কদরের রাত্রিতে মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে ঈদের শপিং করে বেড়ায়। পার্থক্য বুঝেছেন মা বোনেরা? নবীর বাড়ির আয়েশার আদর্শে আদর্শবতী হওয়ার চেষ্টা করুন। তারপরে দোয়াটার অর্থ, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। প্রভু হে, তুমি ক্ষমাশীল, তুমি ক্ষমা পছন্দ করো, সুতরাং আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা পছন্দ করেন, তার মানে আল্লাহ ক্ষমা পছন্দ করেন, তার মানে কি?
চাইলে আল্লাহ খুশি হন,
আল্লাহ বান্দাকে ক্ষমা করেন, তিনি ক্ষমা করা পছন্দ করেন। এটুকুই শেষ না, আরো আছে। আল্লাহ এটাও পছন্দ করেন যে তার ভাই তার ভাইকে ক্ষমা করুক।
ক্ষমা করে দিন।
একজন ব্যক্তি আর একজন ভাইকে ক্ষমা করুক, এটাও আল্লাহ রাব্বুল আলামিন চান। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা সুখে দুঃখে দান করে, রাগকে দমন করে, মানুষকে ক্ষমা করে দেয়, তারাই হলো মুহসিন। আর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বড়ই ভালোবাসে। লাইলাতুল কদরের রাত্রিতে মসজিদে গিয়ে বলছি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, কিন্তু আমার আপন মায়ের পেটের ভাইকে ক্ষমা করতে পারলাম না। আল্লাহ যদি জিজ্ঞেস করেন, ও বান্দা, তুমি যে আমার কাছে ক্ষমা চাও, তো তোমার ভাইকে তুমি ক্ষমা করো না কেন? ভাইকে যদি ক্ষমা করে দেই, গোলমাল বাড়বে না কমবে? কমে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাওয়াল ওয়া বানা বি ফি শাওয়াল ওয়া কুনতু আহাব্বুন নিসাই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী শাওয়াল মাসে আমাকে বিয়ে করেছিলেন, শাওয়াল মাসে আমাকে ঘরে নিয়েছিলেন, আর আমি আল্লাহর নবীর অতীব প্রিয় স্ত্রী হিসাবে ছিলাম। জাহেলিয়াতের জামানায় তাদের ধারণা ছিল শাওয়াল মাসে বিয়ে হলে সেই বিয়ের বারাকা নষ্ট হয়, কিন্তু সেই ভুল ধারণাকে ভাঙিয়ে দিলেন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শাওয়াল মাস হলো হজের মাস, এই মাসে 6টি সিয়াম রাখলে সারা বছর সিয়াম রাখার নেকি পাওয়া যায়। আল্লাহর নবী বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাউহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। যে ব্যক্তি রমাদানের সিয়াম রাখলো, শাওয়াল মাসে 6টি রাখলো, সে যেন সারা বছর সিয়াম পালন করলো। শাওয়ালের সিয়াম রাখার আর একটা পলিসি আপনাদেরকে বলে দেই। সোমবারে রাখবেন একটা, আর বৃহস্পতিবারে একটা রাখবেন। এই সাপ্তাহিক এই দুই দিনে আমল নামা আল্লাহর দরবারে জমা হয়। তাহলে এই সোমবার বৃহস্পতিবার রাখলে শাওয়ালের সিয়াম হচ্ছে, প্লাস সিয়ামরত অবস্থায় আমল নামা আল্লাহর দরবারে পেশ করা হচ্ছে। আর সামনের সোম মঙ্গল বুধ, না সামনে মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন হবে আইয়ামে বীজ। এই মাসে আইয়ামে বীজ হবে সামনে সোম মঙ্গল, মঙ্গল বুধ বৃহস্পতি। যদি মঙ্গল বুধ বৃহস্পতিবারে 3 দিন রাখতে পারেন, তাহলে আইয়ামে বীজের দিনগুলিতে আপনার শাওয়াল হয়ে গেল, তাহলে একের মধ্যে আরেকটা পাওয়া গেল, আলহামদুলিল্লাহ। এইভাবে পুরা মাসে যদি 6টি রাখতে পারেন, তাহলে এক বছরের সমান এই সিয়ামের নেকি পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আজকের এই আমাদের এ মাহফিলকে কবুল করুন। আমরা যখন মারা যাব ময়দানে মহাশরে যেন আজকের এই মজলিসকে আল্লাহ পরকালে নাজাতের ওসিলা বানিয়ে দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।